Hi Mihi, good morning.
দাঁড়াও,
Good morning. কি করছো সকাল সকাল? কি হচ্ছে মা?
দেখা দেখা দেখিয়েছে।
দেখা দেখি? কি দেখা দেখি? এটা কার বোতল? কে এসছে?
মিজানি।
চলো খুলে দিই, চলো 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 চলো। কি করছো ওটা দিয়ে? ওদেরকে ব্রাশ করাবে তুমি? শিখিয়ে দাও তো। বলে এই ঠোঁটগুলোকে এরম এরম করে মাজবি। দেখাও দেখাও ওদেরকে, ওদের ঠোঁটগুলোকে একটু ব্রাশ করে দাও না। এই এই, এই, এই। কি দুষ্টু দুষ্টু দুষ্টু। এই টুটি ফুটি, এই এই এই, এই, তোমাকে ডাকছে, বলছে মা। কি বলে ডাকে তোমাকে?
কুকু কু
কি বলে তোমাকে? কি বলে? দুষ্টু বুড়ি বলে। কি বলে? দুষ্টু বুড়ি একটা। চলো, কেমন করে ব্রাশ করতে হয় বাবা দেখিয়েছিল, দেখিয়ে দাও সবাইকে। ওদেরকেও শিখিয়ে দিও। হ্যাঁ,
তুমি কি একটু নেকে যাচ্ছ নাকি বলো তো পুপুমা?
তুমি পচা, এই পচা, পচা কই তুমি? পচা, তুমি পচা।
দাঁড়াও একটু কুলি করবে মা, দাঁড়াও।
এই কুলি করোনি তুমি?
না, কুলি করবে, কুলি করে ফেলবে জল।
এ বাবা, আবার জিভ বের করে। তুমি তোমার জিভে পিঁপড়ে।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা লেক পুক পুক পুক। বেবি শার্ক টুক টুক টু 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 টু। মা, ওইটা কি ছিল? Blue colour, blue colour.
না,
তাহলে ও রেড কালার, রেড কালার। হ্যাঁ, ও এটা এক, এটা এক, এটা এক। আর রেড কালার করো একটু। Red colour, red colour, where are you? কোনটা রেড কালার দেখো তোমার টিয়া পাখিতে, দেখো তো টিয়া পাখিতে রেড কালারটা কোথায়? কোথায় কোথায় দেখো তো। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। Here I am, here I am. তারপরে হ্যাঁ হ্যাঁ,
হেল্প করে দিচ্ছি।
হেল্প করে দিচ্ছ সোনা মাটা আমার।
তুমি বাবার টিফিন ভরে দিয়েছো?
না, বাবা দিচ্ছেন।
জল জল ভরেছো? আর কি ভরেছো?
হ্যাঁ, সব হয়ে যাবে।
কি কি শুনতেই পাচ্ছে না মিতান্টু।
জোরে বলো, আমি শুনতেই পাচ্ছি না, বুঝতেই পারছি না। গুড় দাও বলে।
কি?
আমার কাছে কি চাইছো? এটা দেবো তো?
এটা কি?
হ্যাঁ দেবো, দেবো, এটাই দেবো।
কি ওটা?
বলো তো,
আর একটা বাটিতে
আর একটা বাটিতে দেবো? ওরে বাবা, অনেকটা দিয়েছি এখানে বাটিতে, দেখো দেখো দেখো, দেখবে, এই দেখো, এই দেখো, এই যে কতটা দিয়েছি দেখেছো?
কি দিয়েছে বলো তো এটা? আমার জন্য রাখুনি?
রেডি করে দিচ্ছি, দাঁড়াও তোমাকে সুন্দর করে রেডি করে দিচ্ছি।
তুমি আমার জন্য রাখুনি? একা একা হাতে চেটে চেটে খাচ্ছিলে, দেখাও। ইস, হাত দিয়ে চেটে খায় না। কি করছো এটা? কি করছো? উল্টাচ্ছ কেন ওটা? কিসের জল ওটা? আর ওটা কিসের জল? ডেঙ্গুর জল। এরকম উল্টে দেয়? ডেঙ্গুর দিদিরা এসছিল? আসেনি? এরকম করে এরকম করে ফেলে দেয়, দিয়ে কি করে উল্টে দেয়। এরকম শিখিয়েছে তোমাকে? হাত দিয়ে করবে, হ্যাঁ, পা দিয়ে কিছু করতে নেই।
করে নিয়েছি।
হুম,
পরে অপেক্ষা করছে না পা, অপেক্ষা করে না পা,
কি কি অপেক্ষা করে না পা।
হাত অপেক্ষা করে।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:15, এসে গেছে আরেকজন। না যে 10:15। আজকে তো মিহি স্কুলে যায় না, আসো, আজকে তো মিহি স্কুলে যায় না, তাই জন্য মিহি আজকে বাড়িতেই রয়েছে। আমি যাচ্ছি এখন কোথায়? চেম্বারে। উনি এখন করছেন ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্ট বলতে সকালবেলা আমি এখন একটু বাদাম আর দুধ খাই, ওটা খেয়েই বেরোই। আর আজকে তো বাড়িতে ফল খাওয়া হয় না, তো আমি ট্রেনে যেতে যেতে কিছু একটা ফল খেয়ে নিই, এই হলো ব্যাপার। চলো এখন বেরিয়ে যাই।
উল্টো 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 পড়ছো, জুতো পরে চলছো।
বা বকর বকর রানী, চলো বেরোই। এই বকবক রানী, বকবক রানী একটা এত বড় জুতো পরে ধপর ধপর করতে করতে চললো। দেখো দেখো দেখো, হাত দুলিয়ে দুলিয়ে। এই বকবক রানী, আয় বকবক রানী আয়। দেখো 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 দেখো, বকবক রানী, বকবক রানী,
বাড়িতে বানিয়ে দিচ্ছি, দেখেন দইটা ঠিক আছে নাকি?
বকবক রানী, বকবক রানী, বকবক রানী। আমি তো চেম্বারে আছি, একটু কাজ করছিলাম, কাজটা জাস্ট শেষ হলো, ভাবলাম ক্যামেরাটা খুলে দেখি একটু মিহি কি করছে। যদি খুব অস্পষ্ট লাগছে হয়তো, এই দেখো গোলু দাদা এসছে, ঐশী আছে, খেলাধুলা চলছে। আমি বাড়িতে না থাকলেও আমি জানি যে ও খুশি থাকবে। মাম্পা আইসক্রিম দই এই যে এনেছি, আমাকে যাওয়ার সময় বলেছিল আইসক্রিম দই আনবে।
না, আম দই, আম দই।
আম তো আইসক্রিম দই বলেছিল গোলু।
এসে পরে কি জানি দই এর মা, হ্যাঁ বাবা মা কোথায় গেছে?
হুম,
আইসক্রিম দই না, এই মা আম দই আনতে।
আম দই আনতে বলে বাবা।
হ্যাঁ, আম দই আনতে।
হ্যাঁ ভালো খেতে।
দই নয় তো।
তাহলে এটা কি দই? আইসক্রিম দই।
বাবা,
ভালো লেগেছে আইসক্রিম দই? খাও, খেয়ে নাও, খেয়ে চলো ঘুমাতে যাবো।
না
চলো খেয়ে নাও, নাহলে বিকালে উঠে খেলে খাও। চলো ঘুমিয়ে পড়ি, একটুখানি খাও, খেয়ে বিকালে খাবো, ঠিক আছে?
একটুখানি খেয়ে রেখে দাও, বিকালে খাবে না।
খেয়ে নাও।
নাক পুরো কেন
আচ্ছা খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
পটি হয়ে গেছে খেতে।
বা যখন 3টে বাজে 10 আসলাম, মিহিকে ঘুম পাড়ালাম, একটু গল্প গুজব করলাম আর লাঞ্চ করলাম। আজ লাঞ্চে ছিল ওই মাছের ঝোল আর সব সবজি, মানে সজনে ডাঁটা, আলু, তারপর পেঁপে, আর আর কি ছিল উচ্ছে, ওই সব দিয়ে একটা ওই শুক্তো মতো, আর আমের চাটনি। খেয়ে দিয়ে এখন একটু বসেছি। এই যে মিতাদি একটা কার্টুন চালিয়েছে, ওই গল্প হয়, কার্টুন গল্প, ওটা একটু বসে 10 মিনিট দেখবো। ঠিক 3টে বাজলে ঘুমোতে যাবো। আর হাজমোলা খাবো, হাজমোলা।
আমার এদিক দেরি হয়ে যায়।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
আর মিতার কাছে, আন্টির কাছে যা, আন্টি দেবে।
কোনটা? খেজুর।
এটা খুলে
খেজুর দাও, একটা খেয়েছে, একটা খেয়েছে।
খেজুর খাচ্ছ তুমি বিকালবেলা? বলে বাবা আসো।
বাটি বাটি খেজুরটা খাওয়া গেছে?
খেয়ে নিচ্ছ বাটি খেজুরটা?
খাইনি খাইনি।
দাদা ওটা খুলছো কেন?
খাওনি? খাওনি? কোথায় রেখেছো তাহলে?
ওটা
আচ্ছা বাটি খেজুরটাকে দেখা দেখি।
আর একটা কই? ওটা দেখি খেয়েছো কিনা, চলো দেখি।
ওটা আমি ডালা ছাড়িয়ে দিলাম।
ও খাইনি সে তো, ও তো আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ ওটা খেয়ে নাও মা।
ব্যাস খেতে বলেছে, একবারে মুখে ঢুকিয়ে দিয়েছে, এবার আরেকটা দাও।
সব
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ ব্যাগ ডোডোকে নিয়ে? আরে আরে আরে, পড়ে যাচ্ছে তো।
আমি এবার পিঠে নেব না।
পিঠে নেবে? কি করবে? কোথায় নিয়ে যাচ্ছ ডোডো ভাইকে?
এটা বাটিতে বাটি
কোথায়? না না, ওটা পড়ে যেতে হয়, নাহলে নেবে না। ওটা পড়ে থাকো,
এটা তোমায় এটা তো পটকে
পরে লাস্টে। তাহলে ওই হ্যান্ডেলটার ওপরে রাখো। হ্যাঁ, এবার ব্যাগটা নাও।
হ্যাঁ কি করে দাঁড়াতে পারবো
ও তাহলে কি করে চালাবে ও? ওকে নিয়ে কোথায় যাচ্ছ সেটাই তো বললে না।
ঘুরে
এখন ও বসেছে, ব্যাগটা কাঁধে নাও।
নাইট কলেজে পড়ে না,
ও নাইট কলেজে পড়ে, তাহলে স্কুলে কেন? ও হ্যাঁ হ্যাঁ, আভি ঠিক হ্যাঁ, সহি হ্যাঁ।
রাত্রিবেলা যখন কলেজই হবে।
এটাকে পিঠে নাও।
ওই বটই আছে না?
ও
ছেলে ভয় পায় তো, তাই জন্য দিতে যাচ্ছে স্কুলে।
হ্যাঁ, যাও দিয়ে আসো স্কুলে। আরে ব্যাগটা নাও, ব্যাগ কি ঘষটাতে ঘষটাতে যাবে নাকি?
কি ভারী।
হায় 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 হায়,
অবস্থা করি, অবস্থা করে ওকে বসে।
কি ব্যবস্থা করে ওকে বস, ব্যবস্থা করছে। কি খাচ্ছ দেখাও।
এরকম করে ছোটবেলায় বাবা তো এরমই বসে।
কি কি খাচ্ছ তুমি দেখাও একবার। কি এটা?
আর নেবে শসা।
গ্রিন অ্যাপেল আর ও ভালো লাগে তোমার ফ্রুট? ভালো লাগে গ্রিন অ্যাপেল খেতে?
কেন মা গ্রিন অ্যাপেল আর শসা খাও? খাও কি?
ওটা খাবে? হ্যাঁ, কি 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 খেলো?
হ্যাঁ কি বললো, তুমি যেটা খেলে ওইটা খাবো। এই যে
নি মা কোথায় গেছে? মা কোথায় গেছে?
মা কোথায় গেছে বলো?
জানি বাজারে।
বাজারে চেম্বারে
কোন চেম্বারে?
কেমন
তোমাকে নিয়ে যায়নি? যায়নি? এ বাবা, কেন নিয়ে যায়নি কেন? ওখানে মায়ের অফ।
মায়া অফিস আমার
হ্যাঁ,
অফিস
এখন গুড গার্ল হয়ে গেছে, গুড গার্ল এখন একদম কাঁদে না, গুড গার্ল হয়ে
আমার তো অফিস ঠিক আছে। সত্যি
তোমাকে বাজারে গেছে।
গেছে জানো তো। টাটা করবে আমাকে, মাকে টাটা করবে,
সত্যি মা, তুমি গুড গার্ল, তুমি বুঝেই গেছো এটাই হবে।
গুড গার্ল। হ্যাঁ
না না, ও অনেক ভালো,
হ্যাঁ অনেক ভালো, সত্যিই ভালো।
খুব অ্যাডাপটিভ।
এই বয়সে যে বুঝে যায় জিনিসটা, যে আমার বাবা যাবে অফিসে যাচ্ছে বা চেম্বারে যাচ্ছে, মা চেম্বারে যাচ্ছে, আমি আন্টির কাছে থাকবো, পিসির কাছে থাকবো, বোঝে, কোনো কাজে না, তাই না মা বলো?
হ্যাঁ।
হ্যাঁ থাকবো কাঁদবো।
হুম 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 হুম। হ্যাঁ, এটা কি? ও বাবা বলে হাসছে দেখো। কি হয়েছে ও বাবা? ঢুকে গেছে।
বাবা আমার মিহি কত পড়াশোনা করে বলো, আবার ছোট খাতাও আছে।
মেয়ে এটা কি চিনতে পারো কিনা দেখাও। কি এটা? হ্যাঁ, A4। হ্যাঁ, ভেরি গুড। এবার এই দিকেরটা দেখাও তো। এইটা কি? এইটা না, এইটা। হ্যাঁ, D for, very good. হাততালি হাততালি হাত।
ও না লক্ষ্মী সোনা, ও যা হবে না সুন্দর পড়াশোনা হবে, বলে দিলাম দেখো, সুন্দর পড়াশোনা হবে, লক্ষ্মী সোনা।
আরেকটা দেখাও। আচ্ছা, বি কোনটা ওখানের মধ্যে আছে? B B B for, B for,
ball
very good.
ABCD চারটে চেনে, ইও চেনে, এফও চেনে।
এটা কি লেখা আছে?
ওই ভিতর দিকে আছে।
কি আনতে যাচ্ছ তুমি? ব্যাগে কি আছে?
আমি তো বললাম
খাই না আছে না, খাই না, খাই না আছে না।
কি আছে? কি? ও, কি আনতে যাচ্ছিলে তুমি? ব্যাগে কি আছে? কার জন্যে? কি হয়েছে মিতা আন্টি? জিজ্ঞেস করেছো? একবার জিজ্ঞেস করো, যাও জিজ্ঞেস করে আসো কি হয়েছে, জিজ্ঞেস করো।
ঘুম পাড়ানি খাকে খেকে খকেই বাড়ি এসব
বাস
হয়ে গেল।
এইগুলো তুলবো,
ফেলেছো তুমি যখন তুলবেই তুমি, কে তুলবে আর?
তা খেয়ে নেবো।
এটা ধুয়ে খেতে হবে।
সব জায়গা জায়গাটা ছিল, জায়গা তোলো, তুলো পিসির কাছে দিয়ে চলে আসো।
যাও পিসির কাছে রেখে আসো। আর মিতা আন্টির শরীর কেমন আছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
সবগুলো তোলো, আরও একটা আছে কিন্তু। আর কি দেখো, দেখতে পাবে, আমি তো দেখতে পাচ্ছি। এটা কি দিয়ে আসো, পিসিকে ধুয়ে দেবে, এখানে একটু ধুয়ে দিলে খেয়ে নেবে।
এই কি করছো?
হ্যাঁ, ডালিম তোকে কালকে রসগোল্লা বলছিলাম না।
এই এই কি করছো তুমি?
মা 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 চা আছে বাবা, চা রয়েছে, চা রেখে পড়ে যাবে শোনা।
আরে ও চায়েই ফেলাবে বলে ওরকম করছে।
ওরকম করে বসো বসো খাও, হ্যাঁ খাও, অল্প অল্প খাও, ফেলো না নিচে, আস্তে আস্তে খাও, একটা একটা করে খাও না, একটা একটা করে খাও, একসঙ্গে নিতে হবে না, একটা একটা করে খাও মা,
ওকে চেনো না, মুখটা দেখো দুষ্টু দুষ্টু। আস্তে আস্তে খাও। এ নাও, এ নাও, এইটা নাও।
অল্প অল্প করে একটা একটা করে খাও শোনা। মা
চায় পড়ে গেল আমার।
খাও। কেমন লাগে, মিষ্টি না টক?
তুমি পিটানি খেয়েছো কখনো?
না না
খাবে? একটু ইচ্ছে আছে পিটানি খাওয়ার? হ্যাঁ,
কীরকম স্বাদ পিটানির, মিষ্টি না টক?
টক।
টক। তা তুমি খেয়েছো?
তুমি
হ্যাঁ, হ্যাঁ, টক কি করে জানলে?
কে কে দিয়েছে তোমাকে একটু পিটুনি? কে দিয়েছে?
মা
মা দিয়েছে?
মা দিয়েছে কবে? হ্যাঁ, রাত্রিবেলায়। এই
আর বাবা কবে? কেমন? কেন দিয়েছে তোমাকে?
তুমি কি করেছিলে?
কি করে? কি দুষ্টুমি করেছিলে?
দুষ্টুমি করেছিলে?
কি দুষ্টুমি করেছিলে? কি করেছিলে? কি কি করেছিলে?
কি দুষ্টুমি করেছিলে? কেন পিটুনি দিল তোমাকে? তুমি কি দুষ্টু দুষ্টু করেছো?
কি ওষুধ? ওষুধ খাওনি তাই জন্য পিটুনি দিয়েছিল? আচ্ছা তাহলে ঠিক আছে।
তারা পাদু দেবে।
তোমার না সব সময় একটা বাজে কথা, একদম বদমাশ একটা। দুষ্টুমি হচ্ছে।
মানে?
শুয়ে গেছে দুষ্টুমির চোটে। ওঠো বন্ধু, ওঠো। কি তোমার বন্ধুকে? তোমার বন্ধুকে? আই ঝপাস। এবার কাকে? ওঠো।
আচ্ছা দাও, দেখা তুমি ফুটো, আমি ধরছি না, ফুটো জোরে জোরে জোরে।
আরেকটু আগুন রাখতে হবে।
না না, জোরে দেবে। হুম হুম, হচ্ছে না দেখি।
এটা তো পাতলা জল ভরা, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, ও হবে না, এদের পাতলা
ওই জন্য এটা মনে হচ্ছে রনি দাদা বা গোলু দাদা কেউ একটা এরকম করেছে।
হচ্ছে না, জল জল বলেছে, হবে না শোনা, এতে জল ভর্তি।
এটাতে আরেকটু সাবান দিয়ে করতে হবে।
দাঁড়া,
ইয়ে বল আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো। হ্যাঁ আবার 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 মারো। ইয়ে যা, কোন দিকে চলে গেল। যা যা যা, নিয়ে আসো, নিয়ে আসো। আবার আবার। ওই বাবা, ওই বাবা, যা ঘরে ঢুকে গেছে মা, নিয়ে আসো। খুঁজে পেয়েছো? খুঁজে পেয়েছো? এই তো, খেলো খেলো খেলো। ইয়ে নিয়ে আসো, নিয়ে আসো আবার। আসলাম চেম্বার থেকে, আরেকজন এই যেদিকে বল খেলছে। ভাত টাত মাখা হয়ে গেছে, 8:45 বাজে, আর 5-10 মিনিট পরে খাওয়াতে শুরু করব ডিনার। ইয়ে দেখো কত ভালো মেয়ে, খেলাধুলা হয়ে গেছে, সব খেলনা তুলে সোফার উপরে রেখে এখন ম্যাট তুলছে। বাবা, ও একটু ক্লান্ত হয়ে গেছে গো বেচারা, শুয়েই পড়েছে ম্যাটের উপরে ক্লান্ত হয়ে। বাবা রে বাবা, কি হয়েছে কি?
আরে
আরে
ঘর পাবো,
বাবা রে,
ঘর পেতে ঘুমাবো,
ওটা ঘর তোমার? তুমি ঘর পেতে ঘুমাবে? ও বাবা, আবার ঘর পেতে ঘুমানো কোথা থেকে শিখেছো? এটা তোমার ঘর,
এখানে আমি ঘুমাই।
ওখানে তুমি ঘুমাও? ও
এখন খাবো,
এখানে এখন খাবে? কি কি দিয়ে ডিনার করছো আজকে তুমি? কি কি খাচ্ছ বলো আজকে ডিনারে?
এখানে খাবো
সে তো বুঝলাম, কি কি খাচ্ছ একটু বলো ডিনারে।
খাবার, এখানে খাবার হয়ে গেছে।
ওখানে খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়লে? বাহ, কি কি খেয়েছো আজকে?
আলু,
আলু আর
ঝিঙে,
হ্যাঁ ঝিঙে খেয়েছিস এখন?
মটর, মটর।
হ্যাঁ, মটর মোটেই না, ভাত, ডাল, মিষ্টি আলু সেদ্ধ আর চিকেন কিমা, তাই তো? কি কি খেয়েছো? বাবা,
আমার বাড়িতে ঘুমা হয়ে গেল।
ও তোমার বাড়িতে ঘুমও হয়ে গেল? তাহলে বাড়িটা আবার তুলে রাখো।
বাড়িতে তুলবো না, এখানে এখন ডাকবো বাই বি
কেন? আচ্ছা, তারপরে
ঘুমা
ঘুমা আবো। আচ্ছা, আর কি করব?
আমি এখন ঘরে বসে জল খাবো।
আচ্ছা,
জলটা খুঁজি আমাকে,
ও জলটা খুঁজছো তুমি না?
জলটা কই গেল?
এই যে, এই যে এখানে, এই যে, এই তো।
না, ওই জয় না, মিঠে জয়টা।
ও মিঠি জলটা কোথায় গেল, কোথায় গেল? কে বলো তো?
নিচে বেবিটা নাকি?
হ্যাঁ,
চলো খেতে দিই।
এখন বাড়ি যাচ্ছে বেবি।
না তো
কি করবো আমি? শাড়ি পরিয়ে দেবো? কিরম করে শাড়ি পরে? এরম করে, তারপরে
যেমন দিত
তারপরে
এই নাও পেন, এই নাও পেন,
কোনটা পরবি, শাড়ি পরবি না প্যান্টু পরবি?
প্যান্টু আর শাড়ি,
আসো শাড়িটা পরিয়ে দিই, আসো। কিরম সামনে কিরম গুঁজতে হয় এক্ষুনি দেখাচ্ছিলে, একবার দেখা কোথায় গুঁজতে হয় শাড়ি সামনে
শাড়ি দেখাচ্ছি।
দেখাচ্ছি। এরম করে নিয়ে তারপরে হ্যাঁ
ঢাকা এটা এটা
হ্যাঁ এরকম করে তারপরে
হাতটা ধরে
হাতটা ধরিয়ে
ব্যথা দেবে,
ব্যথা লেগে
একদম এটাকে চটকে দিতে হবে।
আর আমাকে চটকে দিতে হবে। হ্যাঁ, হয়ে গেল শাড়ি পরা, তাই না?
এটা তো শাড়ি, আরে
এটা তো শাড়ি পরা। আর এটা, আচ্ছা, আর এটা, ও বাহ দারুণ। যা
ভাত করছে আমি।
দেখো, তোমরা এরকম করে কেউ শাড়ি পরতে পারো না, কিন্তু মিহি যেরকম ভাবে শাড়ি পরেছে এরপর থেকে এরকম ভাবেই শাড়ি পরবো আমরা সবাই, তাই তো মা?
আমি শাড়ি পরবো, তুমি যাও, তুমি জামা পরবো।
ও আচ্ছা, মিহি শাড়ি পরবে আর আমি জামা পরবো। ঠিক ঠিক ঠিক। এই যে পরে নিয়েছে শাড়ি।
এটা
এই রে আঁচল খুলে গেল রে। এমা আঁচলটা নাও ঠিক করে, আঁচল খুলে যাচ্ছে।
এটা খুঁড়ে এটা খুঁড়ে না তো,
যা, এটা কি হলো? ও এটা খুলে নাচতে হবে? কি নাচ? তোমরা দেখো গো আসিয়া, তারপরে
এটাই করতে।
এটাই করতে হবে। কি নাচ? তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো।
তুমি করবি না, এখানে টিভিতে চলছে, আমি টিভিতে চালাবো, চালিয়েছি।
ও আমি করবো না? ও আচ্ছা, তোমরা দেখো গো আসিয়া। হ্যাঁ চালাও। হ্যাঁ এবার হচ্ছে, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
যাচ্ছে বন্ধ কর। ওই যে এটা কোথায় আছে?
হ্যাঁ তোমরা দেখো গো আসিয়া, তারপরে কমলায়
একটু করে ঠুমকি ঠুমকি
দেহ সোহাগ চন্দন দিলাম দিলাম সিটাইয়া সিটাইয়া রে।
ঠুমকি এরকম করে যেত, এরকম করে জামা কাপড় থেকে যেত।
ওরে বাবা রে, থমকিয়া থমকিয়া করতে করতে জামা কাপড় থেকে যাওয়া হয়ে গেল। বাবা, আমি এদিকে এখন সব কাবার থেকে বার করে গোছাতে বসেছি, আর আরেকজন এদিকে বিক্রি করছে। এটা নাকি 100 টাকা দাম। কত টাকা?
100
100 টাকা। আমার মেয়ের সাইজ ওটা হবে না, না অন্য জামা দেখান, ওটা আমার মেয়ের সাইজে হবে না।
বড় প্যান্ট
বড় প্যান্ট একটু বেশি বড় হয়ে গেছে, আমার মেয়ের একটু ছোট লাগবে।
কি ছোট এখানে নেই, ছোট
ছোট এখানে নেই? তাহলে অর্ডার দিলে এনে দিতে পারবেন ছোটটা?
না,
ও এনেও দিতে পারবেন না? তাহলে এই দোকানে আমি আসবো না আর।
এটা।
কি এটা? ওটাই নিতে হবে আমাকে? এটা ছোট বড় যা হবে ওটাই নিতে হবে আমাকে। এ কেমন দোকানদার?
এটা এটা তোমার ছেলেই হবে। আমার ছেলে হয়েছিল তো সকাল বেলায়।
ও আমার মেয়ের হবে। ও এটা আমার ছেলে সকালবেলা হয়েছিল। ঠিক আছে তাহলে দিয়ে দিন, দিন এই নিন 100 টাকা। দিন, thank you. মিহির সঙ্গে একটু গল্প করতে করতে এই দেখো আমার কাবার্ড অ্যারেঞ্জ করা হয়ে গেছে। পুজোর পরে সবারই বোধহয় কাবার্ডের দশা একটু খারাপই থাকে, আমারও তাই ছিল। চলো অ্যারেঞ্জ করে নিলাম। এবার ওই ঘরে জামা কাপড়ের এক টাল আছে, সেগুলো কালকে আমার তাহলে রাখতে সুবিধা হবে। চলো এবার এটা নিয়ে যাই ঘুম পাড়াই।
রকেট হয়ে গেছে।
ওনার এখন রাত্রিবেলা ইচ্ছা হয়েছে উনি এই জামা পরে ঘুমাবেন। এটা পরে ঘুমাবি? হ্যাঁ
তারপর এটা করে খাই
এটা পরে খায়, ঘুমায় না? কে খায় এটা পরে?
বাবা।
বাবা খায় এটা পরে। চলো সবাইকে গুড নাইট বলে দাও, বলে দাও, বলে গুড নাইট সুইট ড্রিমস।
বলবো না।
না মায়াম বলতে নেই মা, সবাই তোমাকে কত ভালোবাসে জানো? জানো সবাই কত ভালোবাসে মা তোমায়। বলো গুড নাইট বলে দাও। তুমি গুড নাইট বললে সবাই, হ্যাঁ হ্যাঁ বেবিরা খুব ভালোবাসে তোমায়।
বেবি বেবি নুন নুন বেবি
সবাই ভালোবাসে, দিদুনরা ভালোবাসে, মামারা, মিমিরা, পিপিরা, দিদুনরা, বেবিরা, ভাইরা, বোনরা, দিদিরা সবাই ভালোবাসে, দাদা ভাইরা। বলে দাও গুড নাইট, বলো Good night, sweet dreams.
Good night. এই জামাটা পরে
এই জামাটা পরে ঘুমাবে?
আচ্ছা।
এইটা ঠিক আছে, চলো।